গাইজ, এই ক্লিপটা দেখার পর হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেছে, আপনিও দেখুন।
দেখো, চেক করো।
না না, আমি চেক করে দেখবো।
হ্যাঁ করো, তুমি যেভাবে ইচ্ছে সেভাবে করো।
হ্যাঁ, তুমি এভাবে বললে হবে নাকি দেখি?
তো হ্যালো গাইজ, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আপনাদেরকে বিনোদন দিতে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হতে চলেছে অত্যন্ত হাস্যকর এবং ফানি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। গাইজ, বেশি কিছু না, বন্ধু আমার যখন সারা রাত মোবাইল টিপে দিনের বেলা ঘুমায় তখন একটু আধটু এরকম স্বপ্ন দেখে।
रुको जरा, सबर करो।
আর এদিক দিয়ে দেখুন বেকুব চুরের কর্মকাণ্ড, যে কিনা চুরি করতে এসে নিজেই বেকুব হয়ে গেল।
ভাই পুলিশ এলা, জলদি बैठ।
और अभी तो रुको।
ভাইরে ভাই, ড্রোন দেখার পর কিছু মানুষ এমনভাবে ভয় পায় যেন ড্রোন তাদেরকে উড়িয়ে নিয়ে যাবে। আর এদিক দিয়ে দেখুন আমার বন্ধুর কর্মকাণ্ডটা, যার একটা পছন্দের গান আছে, না বাজালে ঘুমিয়ে আসে না।
रुको जरा, सबर करो।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
গাইজ, বেশি কিছু না, আমার বন্ধুরা যখন কুয়াশার মধ্যে ক্রিকেট খেলতে যায় লে তখন।
ये क्या है?
खत्म, bye bye, tata, good bye, गया।
গাইজ, এই ক্লিপটা দেখার পর আপনি যদি না হেসে থাকতে পারেন তাহলে ভাববো আপনি রোবট।
দেখুন বন্ধুরা, ট্রেন দিয়ে যখন আমার বন্ধু কোনো জায়গায় ঘুরতে যায় তখন তার সাথে কি হয়।
चाय बोलो चाय।
नहीं चाहिए चाय।
अच्छा।
अंडा बिरयानी बोलिएगा।
नहीं चाहिए अंडा बिरयानी।
गरम गरम है।
जाइबा कि नहीं जाइबा?
A few moments later.
Bread pakora, गरम गरम ब्रेड पकौड़ा है भैया।
जा,
ले लीजिए भैया, गरम गरम है।
निकालो जल्द से।
ले ये क्या हो गया?
ভাইরে ভাই, রাস্তা দিয়ে তো ট্রাক বাস চলার কথা, কিন্তু এদিকে ট্রেন চলতেছে।
দেখতে পাচ্ছি ভাই, রাস্তা দিয়ে ট্রেন চলছে ভাই, রাস্তা দিয়ে ট্রেন চলছে। ও ভাই, রাস্তা দিয়ে ট্রেন চলছে। ও কাকা, ও কাকা, ও ট্রেন শুধু লাইনে না, ট্রেন ভাই রাস্তায়ও চলে। এই দেখো ট্রেন ভাই রাস্তা দিয়ে যাচ্ছে ভাই, এই দেখো।
গাইস, কিছু লোক আছে রাতের বেলা এমনভাবে ভয় পায়, এদেরকে না দেখলে বুঝবেনই না।
ইয়া রাব্বুল আলামিন, এই দুঃসময় রাত্রে বেলায় রে মাওলা, দেশের অবস্থা ভালো নয়। এই দুঃসময়ে রাস্তা দিয়ে ঢুকে পড়েছি রে মাওলা, তুমি দয়া করে আল্লাহ নিজ গুণে ক্ষমা করে দিয়ে সহি সালামতে বাড়ি পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করে দাও। ফাঁকা মাঠ, পরনের ভিতর ধুক পুক ধুক পুক করতেছে রে মাওলা।
ए भैया, हाँ? ठंडा लगा था? नहीं। देवे तब।
গাইস দেখলেন তো, নিতে এসে দিয়ে গেল সবকিছু। এবার এই মামির কর্মকাণ্ডটা দেখুন।
সামনে মাধ্যমিক পরীক্ষা, পড়তে বসিল ফোন নিয়ে বসাচু।
আমি পড়তে বসতে পারবো না।
কেন?
ও পড়তে বুঝবো মুই, পরীক্ষা দেবো মুই, ফেল করবো মুই, আর মার খাবো মুই।
बात तो सही है।
এবার এই বেকুব সুরের কর্মকাণ্ডটা দেখুন।
क्या गुंडा बनेगा रे तू?
অন্যরা যেমন করে আর আমি যেমন করি।
हो अंडरवर्ल्ड में जिक्रा यारा के नाम का।
দেখুন ভাই, বিদ্যুৎ বিলের কাগজ দিতে এসে কি কাহিনীটা না করলো।
কি?
नैनों में सपना, सपना में सजना, सजना पे दिल आ गया, लो बिजली का बिल आ गया। টাইম মতো বিলটা ভরে দিও।
জীবনে তো কত রান্না বাড়া দেখেছেন, কিন্তু এই আজব রান্না বাড়া কি কখনো দেখেছেন? খেজুর দিয়ে মুরগি রান্না করতেছি।
এটা কিতা রাঁধছো?
খেজুর দিয়া মাংস, ওই যে খেজুর আনছিলাম, দিয়ে মাংস রাঁধতেছি।
কিতা দিয়ে রাঁধছো তুমি?
খেজুর।
খেজুর দি তরকারি?
ও খাইয়া দেখো, খাইলে হইবা এটি আরো দেও।
এটা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। বন্ধুর সাথে কি কাহিনীটা না ঘটলো।
ভাই, তোমাদের গ্রামে কি কোনো টাইম পাস করার জিনিস না?
একটাই ছিল, তারপর তুমি পালিয়ে গেছো।
গাইজ, একেই বলে ওমেন পাওয়ার। গাইজ, এটা আপনার লিস্টের কয় নাম্বার বন্ধু? কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো গাইজ, ভিডিও দেখে এখন পর্যন্ত তো হাসলেনি, তো আর একটু হাসা যাক, চলুন।
কতদিন ধরে বলতেছি একটা বিয়ে করো বিয়ে করো, তুমি আমার কথা কানেই নিতেছো না। তুমি একটা বিয়ে করলে তো আমার একটা সঙ্গী হয়, সারাদিন একা একা বসে থাকতে হয়, দুজনে মিলে গল্প করব, দুজনে মিলে বাসার কাজ কাম করব। তুমি শুনতেছোই না আমার কথা। তোমার কোনো পছন্দ থাকলে বলো আমাকে, আমি দেখবো।
হ্যাঁ, আমার একটা পছন্দ আছে। তোমার ফ্রেন্ড আছে না বেলি, অনেক সুন্দর, আরে আমার ভাল লাগে, তার সাথে আমার বিয়ে দিয়ে দাও।
আচ্ছা, তোর সাথে পরে কথা বলতেছি।
ও ভাই, মারো মুঝে মারো।
কি বলতেছিলা? কারে পছন্দ?
তো গাইজ, দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো এপিসোডে।